বহুদলীয় গণতান্ত্রিক ভারতবর্ষে নির্বাচন হলো সব থেকে বড় উৎসব এবং প্রচার হলো এই উৎসবের একটা প্রধান দিক। আর বিভিন্ন দলীয় পতাকা হলো প্রচারের প্রধান উপকরণ। ভোট এলে আমরা দেখি শহর সেজে ওঠে বিভিন্ন রাজনৈতিক দলের পতাকায়। গাছে, দেওয়ালে, দোকানের চালায় শুধুই রং বেরঙের পতাকার ভিড়। ছোট ফুল, বড় ফুল, হাত কাস্তে কি নেই তাতে। কিন্তু যে নির্বাচন শেষ হয় তখনই সেই সব দলীয় প্রতীক হয় ভুলুষ্ঠিত। ওইসব দলীয় পতাকার স্থান হয় রাস্তায়, নর্দমায় বা আবর্জনার স্তূপে। সাধারণ মানুষ তো দূরের কথা, দলীয় কর্মীরাও পাশ মারিয়ে চলে যান সেই দৃশ্য দেখে। কোথাও কি মনে হয় না পতাকাটা তুলে রাখি? আনুমানিক এও এক ধরনের নৈতিক অধঃপতন। আর এই নৈতিক অধঃপতনের বিরুদ্ধেই সোচ্চার সমাজের বুদ্ধিজীবীরা। দলীয় কর্মীদের প্রতি তাদের আপিল, সযত্নে রাখুন আপনাদের এই রঙিন আবেগকে।
বর্তমানকালে এই কয়দিন আগেই লোকসভা ভোট পেরিয়ে গেল। ভোট চলাকালীন প্রচারের বিভিন্ন মুহূর্তে দেখা গেছে শহর বিভিন্ন রকমের রাজনৈতিক দলের পতাকায় মুড়ে দেওয়া হয়েছে, কিন্তু যেই 26 তারিখ ভোটটা পেরিয়ে গেল, এখন দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের পতাকা মাটিতে ভুলুণ্ঠিত। কিভাবে দেখছেন বিষয়টা?
ভোটের দিন অবধি, সেই দিন অবধি তো এটা স্বাভাবিক ছিল, সব রাজনৈতিক দল তার প্রচার করবে, পতাকা লাগাবে। কিন্তু ভোট পরবর্তী আমি গত দু একদিন ধরেও দেখছি কিন্তু যে বিভিন্ন জায়গায় বিভিন্ন পতাকা পড়েও রয়েছে, বিভিন্ন গাছে ঝুলছে কিছু। তো আমার তো মনে হয়েছে যে <clears throat> যারা কর্মী তারা হয়তো এতদিন ধরে দীর্ঘদিন কাজ করার পরে একটু হয়তো সবাই পরিশ্রান্ত, হয়তো একটু রেস্ট নিচ্ছে। কিন্তু এখন আমি আশা করব যে প্রত্যেকের উচিত হচ্ছে তার তার যে নিজেদের যে পতাকা রয়েছে, যা যা প্রতীকী চিহ্ন রয়েছে, সেটা কিন্তু সসম্মানে ফেরত নিয়ে যাওয়া উচিত। কারণ আমি নিজে মনে করি আমার যদি নিজের কোনো অর্গানাইজেশনের পতাকা আজকে হতো, ধরুন জীবনরেখারই একটা পতাকা মাটিতে পড়ে আছে, আমার কিন্তু বুকে লাগতো। আমার প্রথম কাজ ছিল এই পতাকাগুলোকে নিজের হাতে কালেকশন করে আমি ফেরত নিয়ে আসি, শহরকে মুক্ত করি। তো আমি তো বলবো যে প্রতিটি রাজনৈতিক দলের নেতাদের কাছে আমার আপিল থাকবে যে আপনাদের কর্মীদের বলুন যে শহরকে সুন্দর করুন, জঞ্জাল মুক্ত করুন, সুন্দরায়নে সাহায্য করুন সবাইকে। এটা দায়িত্ব কিন্তু আমাদের সবার, কারোর একার দায়িত্ব নয়।
এই ঘটনাটা খুবই দুঃখজনক। যে কোনো রাজনৈতিক দলের কাছেই তাদের পতাকা অত্যন্ত সম্মানের একটি বিষয় হওয়া উচিত। যে উপলক্ষে পতাকা তারা টাঙিয়েছিলেন নির্বাচনের প্রচার উপলক্ষে, সেই প্রচার শেষ হয়ে যাওয়ার পরে পতাকার এই ধরনের অসম্মান, ভুলুণ্ঠিত হয়ে থাকা, সেটা মোটেই কাঙ্ক্ষিত নয়। ওই রাজনৈতিক দলের কর্মীদের উচিত, নেতৃত্বের উচিত পতাকাগুলোকে যথাযথ সম্মান দিয়ে সেখান থেকে সরিয়ে নেওয়া।
শুভজিৎ দাসের report, News britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Stayed in that jail, did K robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।